উপস্থিত এসিপি স্যার, চেয়ারম্যান সাহেব এবং অন্যান্য আধিকারিকবৃন্দ ও আমাদের পৌরমাতা ও পৌরপিতাগণ, সকলকে শুভেচ্ছা। এবং সর্বোপরি আপনাদের আপনাদেরকে সকলকে প্রথমে ধন্যবাদ জানিয়ে শুরু করছি যে এবছর দুর্গাপূজা খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে নিউ ব্যারাকপুরে। হয়তো এত সুষ্ঠুভাবে সত্যি মানে অনেক জায়গায় হয়নি, আমাদের এখানে খুব সুন্দরভাবে হয়েছে। আমরা আমরা তো শুধু বলি, আমরা চেষ্টা করি, কিন্তু সেই সুষ্ঠুতার সঙ্গে শৃঙ্খলতা শৃঙ্খলার সঙ্গে পালন করেছেন সব কিছু আপনারাই, সেই জন্য আপনারাই সাধুবাদের যোগ্য। এবারে আসছি আমাদের আগত কালী পূজা, তৎসহ দীপাবলি, ছট পূজা এবং জগদ্ধাত্রী পূজা। প্রথমে আসছি কালী পূজা। কালী পূজা ও দীপাবলি প্রায় যদি দুটো একই উৎসব নয়, কিন্তু দুটো প্রায় একই সঙ্গে চলাতে দুটো প্রায় একই উৎসবের মতো হয়ে গেছে। কালী পূজা আমাদের থানা এলাকায় প্রায় দুশো আড়াইশো কালী পূজা হয়, যার মধ্যে থানাতে নথিভুক্ত আছে প্রায় পঞ্চাশটার মতো কালী পূজার রেকর্ড রয়েছে। বাকি রেকর্ড আমরা কেউ আমাদের এলাকায় কেউ করায় না। যারা এখানে আছেন এবং আমাদের স্থানীয় যে সমস্ত মিডিয়ার মানুষজন রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, তারা যেন এই এই কথাটা যেন চারিদিকে একটু বলে দেয় যে যারা এখনো পর্যন্ত নথিভুক্ত সরকারিভাবে নথিভুক্ত করেন তারা যেন নথিভুক্তটা করে নেন পূজার, যাতে আমরা জানতে পারি আমাদের এক্স্যাক্ট কোন কোন পূজা রয়েছে। তাতে করে সেখানে কোনো অসুবিধা হলে আমরা দ্রুততার সঙ্গে পদক্ষেপ নিতে পারি। দ্বিতীয়ত, প্রথমে আসছি কালী পূজা। কালী পূজার সময় অনেক কিছু ইস্যু হয়, যেটা প্রথম ইস্যু ইস্যু হলো কালী পূজাতে প্রচণ্ড জোরে বক্স বাজানোর একটা বিরাট কমপ্লেন আমাদের কাছে আসে প্রতিবারই। সবার কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনারা আনন্দ করুন, বক্স বাজান, কিন্তু সেটা নির্দিষ্ট লিমিটেশনের মধ্যেই বাজাবেন এবং ডিজে বক্স কোনো রকমভাবে অ্যালাউ হবে না। দুর্গাপূজার সময় যাই হোক একটা দুটো বোধহয় এরকম চেষ্টা করেছিল, তাদেরকে বারণ করা, তারা সেটাকে বন্ধ করে দিয়েছিল। আমি আশা করব কালী পূজার সময়ও সেই জিনিস যেন বজায় থাকে।
সেকেন্ড, আমাদের এটা যেহেতু যারা অনুষ্ঠান করবে তাদের জন্য বলি, সাধারণত পূজাতে হয়তো ইউজ হয় না, কিন্তু যারা অনুষ্ঠান করেন তাদেরকে তারা সম্ভবত লেজার লাইটটাকে ইউজ করেন। লেজার লাইট কিন্তু আমাদের এখানে ইউজ করা যায় না, যেহেতু আমরা খুব এয়ারপোর্টের রেডিয়াসের খুব কম রেডিয়াসের মধ্যে আমরা আছি। গতবারে একটি বড় প্রোগ্রামে একজন বড় শিল্পীর অনুষ্ঠানে আমি নিজে গিয়ে মঞ্চে উঠে লেজার লাইট বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। এগুলোতে কি হয়, অনেক সময় তারা বাইরে থেকে শিল্পীরা আসে, তারা হয়তো ভুল বুঝতে পারে, কিন্তু এখানে কিছু করার থাকে না। আমাদের বিলকান্দা এক নম্বর পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান দুজনে এসছে, দুজনকে ডাকছি। পার্থ, একটু ওনাদের একটু বসার ব্যবস্থা করে ওখানে বসতে দেন, ওখানে বসতে। তৃতীয়ত, যারা এখানে আছেন বা যেই এলাকার আছেন বা বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত, তাদেরকে রিকোয়েস্ট করব, তাদের পার্শ্ববর্তী ব্যবসায়ী ভাই, আমিও খবর দিয়ে দেবো, ব্যবসায়ী ভাইদেরকে একটু বলবেন কোনো রকম বেআইনি ফায়ার ক্র্যাকার যেন না বিক্রি করে বা মজুদ রাখে। কারণ বেআইনি ফায়ার ফায়ার ক্র্যাকার যদি বিক্রি রাখে বিক্রি করে বা মজুদ রাখে, তার বিরুদ্ধে কিন্তু আমরা কিন্তু অ্যাকশন নেব। একটা ইয়ে হয়েছে ফানুস, ফানুস যদি কেউ জ্বালাবার চেষ্টা করেন বা ফানুসে করেন, ফানুসটা কিন্তু বেআইনি, এটা কিন্তু একটু মনে রাখবেন। আর আরেকটা কথা বলছি, যে সমস্ত বিল্ডিং আছে, বিল্ডিং বা সোসাইটি যেগুলো আছে, আমি তাদেরকে অফিসিয়ালি আমি তাদেরকে ইনফর্ম করে দেবো, যদি কোনো রকম কিন্তু অপ্রীতিকর ঘটনা ঘটে, তার যারা কর্মকর্তা থাকবেন আমি তাদের বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নেব। যারা কর্মকর্তা থাকবেন আমি তাদের বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নেব। তিনি বলবেন আমি ছিলাম না, এ করুন, আমি কিন্তু আগে থেকে কিন্তু বলছি, আমি অফিসিয়ালভাবে তাদেরকে ইনফর্ম করে দেবো। যেগুলো বড় পূজা হবে, আমাদের এখানে শ্যামল ভাই রয়েছে, শ্যামল ভাইয়ের পূজা খুব বড় পূজা হয়। শ্যামল ভাইকে একটা জিনিস বলবো, একটু কয়েকটা সিসিটিভি যেন থাকে, সিসিটিভি যেন থাকে। আর পূজা মণ্ডপে রাতের বেলা যেন অনেকেই গার্ড রাখে, আবার অনেকে রাখে না, ঠিক আছে, মানে মা যেন একা না পড়ে থাকে, সেখানে যেন কেউ একজন যেন থাকে অন্তত। কারণ না থাকলে কি হয়, অনেক সময় ওই মানে বিভিন্ন প্রাণী, মানে কুকুর বা এই জাতীয় প্রাণীগুলো ওরা মূর্তির কাছাকাছি চলে যায় বা অনেক অসুবিধা হয়ে যায়, সেটা একটু দৃষ্টিকটুই লাগে।
বড় মণ্ডপগুলোতে যেন ফায়ার এক্সটিংগুইশার যেন অবশ্যই থাকে, বড় মণ্ডপ যেগুলো থাকবে সেখানে যেন ফায়ার এক্সটিংগুইশার যেন অবশ্যই থাকে। আর যেটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট করব, দুর্গাপূজার সময় আমরা চেষ্টা করেছিলাম দুর্গাপূজার প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেন চালাবার কিছু প্রয়াস করেছিলাম, সেটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে হয়েছিল, আমাদের তরফ থেকে হয়েছিল। আপনাদের সবার কাছে অনুরোধ করব, অন্তত কিছুটা করে হলেও সাইবার ক্রাইম বা এই ধরেন এই যে সিজনটা আছে, এরপরে ধরেন কিছুটা ডেঙ্গুর প্রকোপ বাড়ে অনেক সময়, ডেঙ্গু এইরকম জাতীয় যদি একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা যায় সেগুলো একটু করবার চেষ্টা করবেন, বা একটু এইরকম ধরনের যদি ব্যানার অন্তত মণ্ডপের কাছাকাছি রাখা যায়, দশবার চোখে পড়লে যদি একবার মতি হয়, একটু চেষ্টা করবেন। কারণ দেখুন, শুধু অপরাধ কেউ বা কারোর চেষ্টাতে তো অপরাধ হয় না, অপরাধ সবাইকে সবাইকে চেষ্টা করতে হবে যাতে অপরাধ দমন করা যায়। কিন্তু নির্দিষ্ট রয়েছে একুশ, বাইশ ও তেইশ তারিখ, এইটা একটু সবাই একটু মেনটেন করার চেষ্টা করবেন। একুশ, বাইশ, তেইশ এই তিন দিন সরকার নির্ধারিত ভাসান রয়েছে কালী পূজা। এবং যদি কোনো মানে স্টার স্টার বা কোনো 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 বড় আর্টিস্ট বা বড় ভিআইপি এরকম ধরনের কেউ কোনো ব্যক্তিত্ব আসে, একটু আগে থেকে থানাকে ইনফর্ম করবেন, না হলে আমাদের পক্ষে অনুষ্ঠানের দিকে লক্ষ্য রাখা সম্ভব হবে না। এবং যদি সেই রকম কেউ আসে তখন আমাদেরকে একটু অসুবিধার মধ্যে পড়তে হবে সঙ্গে সঙ্গে বললে, তাই একটু আগে থেকে আমাদেরকে বলবার চেষ্টা করবেন। আর সব কথা শেষ কথা একটা জিনিস বলি, এবছর পূজা খুব দুর্গা পূজা খুব ভালোভাবে হয়েছিল, কিন্তু একটা ঘটনা, একজন মাতলামি করে পূজার সব কিছু জিনিস এগোচ্ছে, তার তার ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু লিগ্যাল অ্যাকশান নিয়েছি। এক্ষেত্রে আমি কিন্তু বরদাস্ত করবো না। গতবারেও একই একই কাণ্ড কাণ্ড হয়েছিল, একজন একজনের মানে ক্ষেত্রে খুব স্ট্রিক্ট অ্যাকশান নিতে হয়েছিল, ঠিক আছে। এরকম বলতেও ভালো লাগে না, করতেও ভালো লাগে না। আশা করি আপনাদের কাছে সেই এক্সপেকটেশন আমার থাকবে। ঘটনা ঘটানো হয়। এরপরে আসছে আমাদের ছট পূজা। ছট পূজা একটু দেরি আছে, ছট পূজা খুব বেশি আমি সব রকমভাবে হেল্প করবো। গত বছর ছট পূজা খুব ভালোভাবে হয়েছে, এবছর আশা করি সেটা হবে। আর জগদ্ধাত্রী পূজা আমাদের এখানে প্রায় বারোটার মধ্যে, এগারোটা বারোটার মধ্যে আমাদের জগদ্ধাত্রী পূজা হয়, সেগুলো খুব সুষ্ঠুভাবে হয়, সেগুলো আশা করি এবছরও সুষ্ঠুভাবেই হবে। এবং সব পূজার জন্য এই একই একই নির্দেশ থাকবে, সেগুলো একটু মানবার চেষ্টা করবেন।